ব্রিজ নয়, এ যেন মরন ফাঁদ! সাম্প্রতিক বন্যায় ব্রিজের এই অবস্থা। বহু মাস হয়ে যাওয়ার পরও ঠিক হয়নি চড়িলামের রংমালা ভিলেজের রংমালা স্কুলমুড়া এই রাস্তাটি। সংবাদে প্রকাশ, বিধ্বংসী বন্যায় ব্রিজ ভেঙে চলাচলের দুর্ভোগ গ্রামবাসী থেকে শুরু করে পথচারী যানবাহন চালকদের। ঘটনা চড়িলামের আরডি ব্লকের অন্তর্গত রংমালা ভিলেজের রংমালা স্কুলমুড়া এলাকায়। জানা যায়, ওই এলাকার নাগরিকদের চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক এটি। তা সত্ত্বেও সম্পূর্ণ উদাসীন বিশ্রামগঞ্জ পূর্ত দপ্তর। ফলে ভেঙে যাওয়া ব্রিজ অতি দ্রুত সারাইয়ের দাবি তুললেন রংমালা এলাকার মানুষ।
রাস্তাটা এমন কেরে, ব্রিজটা পুরাটা ভেঙে গেছে গা?
আর ওই বৃষ্টি আসে আর সময় হয়ে গেছে।
তো তোমরা চলাফেরা করতে অসুবিধা হয় না?
হ্যাঁ।
যদি রাতে বিয়ালে পড়ে থাকে গতটার ভিতরে?
দুইটা বেজার।
ঠিক করে না হনো?
না।
এটা কোন জায়গা? জায়গাটার নাম কিটা?
রংমালা।
রংমালা কোন পাড়া?
রংমালা স্কুল মোড়া ওই।
স্কুল মোড়া না?